জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
নমস্কার, শুভ Mahalaya. আমি মিতালি, ত্রিতারার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে এমন একজন মানুষকে নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যে মানুষটিকে ছাড়া Mahalaya অসম্পূর্ণ, যাকে ছাড়া Mahalaya আমরা কল্পনা করতে পারি না। সেই ছোট্ট থেকে বড় হওয়া, আজও মহালয়ার দিন তার কণ্ঠস্বর না শুনলে মনে হয় Mahalaya সম্পূর্ণ হলো না আজকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যাকে ছাড়া Mahalaya সম্পূর্ণ হয় না, যার কণ্ঠস্বর ছাড়া আমাদের ভোর হয় না, ভোরের Mahalaya সম্পূর্ণ হয় না। আজকে ওনার সম্বন্ধেই আলোচনা করব। ওনাকে জানাই সশ্রদ্ধেয় আমার প্রণাম। Mahalaya radio বলতে ঐতিহাসিক রেডিও অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী বোঝায়, যা উনিশশো একত্রিশ সালে আকাশবাণী অল ইন্ডিয়া রেডিও কলকাতায় প্রথম সম্প্রচারিত হয়েছিল, যেখানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠের শক্তিশালী উপস্থাপনা ছিল। সাংস্কৃতিক পুনর্জীবনের সময় পঙ্কজ কুমার মল্লিক এবং বাণী কুমার এর পরিকল্পনায় একটি মহালয়াকে একটি গণমাধ্যম সাংস্কৃতিক অনুষ্ঠানে রূপান্তরিত করে। উনিশশো একত্রিশ সালে আসল সংস্করণ, যেখানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠ ছিল, এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে এটি এখনও বাৎসরিকভাবে সম্প্রচারিত হয়, যা এটিকে ভারতের দীর্ঘতম চলমান রেডিও অনুষ্ঠান বলে বিবেচিত হয়েছে।
ভারতের সাংস্কৃতিক নবজাগরণ এবং জাতীয়তাবাদী উৎসাহের অংশ হিসাবে এই অনুষ্ঠানটি উনিশশো তিরিশে দশকে তৈরি করা হয়েছিল। দূরদর্শী শিল্পী এবং বুদ্ধিজীবীরা সাংস্কৃতিক বার্তা ছড়িয়ে দেওয়ার এবং মানুষের সাথে সংযোগ স্থাপনের জন্য রেডিওর সম্ভাবনা দেখেছিলেন। দেবীপক্ষের সূচনা উপলক্ষে এই কর্মসূচির পরিকল্পনা করা হয়েছিল, যা দুর্গাপুজোর জন্য দেবতাদের জাগরণের সময়। মহিষাসুর মর্দিনী স্ক্রিপ্ট কবি বাণী কুমার লেখেন। এটি চণ্ডীপাঠ, সংস্কৃত স্তোত্র, বাংলার ভক্তিগীতি এবং নাট্য বর্ণনার একটি অডিও মন্টেজ। অনুষ্ঠানের সাফল্যের মূলে রয়েছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর, কারণ তিনি সুরেলা কণ্ঠে ঐশ্বরিক শ্লোকগুলি পরিবেশন করেন। সুর করেছেন পঙ্কজ মল্লিক। উনিশশো একত্রিশ সালে সম্প্রচার এবং অনুষ্ঠানটি প্রথম আকাশবাণী কলকাতায় সম্প্রচারিত হয়েছিল। এটি উনিশশো ছেষট্টি সালে রেকর্ড এবং সংরক্ষণাগারে ভুক্ত করা হয়েছিল এবং সেই থেকে প্রতি বছর এই রেকর্ডিংটি বাজানো হচ্ছে, যা এটিকে বিশ্বের দীর্ঘতম চলমান রেডিও স্টেশন অনুষ্ঠান বলে ঘোষণা করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কে ছিলেন। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি বেতার সম্প্রচারক, নাট্যকার, অভিনেতা ও নাট্য পরিচালক। তিনি কলকাতার বাসিন্দা ছিলেন। পঙ্কজ কুমার মল্লিক ও কাজী নজরুল ইসলামের সমসাময়িক বীরেন্দ্র কৃষ্ণ উনিশশো তিরিশের দশক থেকে সুদীর্ঘকাল আকাশবাণী কলকাতায় বেতার সম্প্রচারকের কাজ করেছেন। এই সময় তিনি একাধিক নাটক রচনা ও প্রযোজনাও করেছেন। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের জন্ম third November nineteen ninety one. তিনি কলকাতা নিবাসী ছিলেন। তথ্যসূত্রে জানা যায়, চোদ্দোই আগস্ট দু হাজার তেইশ ওনার মৃত্যু হয়। ওনার এক ছদ্মনামও ছিল বিরূপাক্ষ। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র তার সর্বাধিক পরিচিতি তার মহিষাসুর মর্দিনী নামক বেতার সঙ্গীত লেখাটির মধ্যেই। উনিশশো একত্রিশ সাল থেকে আদ্য অবধি Mahalaya র দিন ভোর চারটের সময় কলকাতায় আকাশবাণী থেকে এই অনুষ্ঠানটি সম্প্রচারিত হয়। তিনি এই অনুষ্ঠানের ভাষ্য ও শ্লোক পাঠ করেছিলেন। উনি একাধিক নাটকে অভিনয় ও পরিচালনার কাজও করেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে নিষিদ্ধ ফল নামে একটি চলচ্চিত্রে না চিত্রনাট্য রচনা করেছিলেন।
আজও দুর্গাপুজোর সূচনায় Mahalaya দিন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি রেকর্ড আকাশবাণী কলকাতা থেকে সরাসরি সম্প্রচারিত হয়। এই অনুষ্ঠানটি এতটাই জনপ্রিয় যে উনিশশো সাতচল্লিশ সালে আকাশবাণী কর্তৃপক্ষ বীরেন্দ্র কৃষ্ণের পরিবর্তে জনপ্রিয় অভিনেতা উত্তম কুমারকে নিয়েছিলেন। কিন্তু এই অনুষ্ঠান সম্প্রচার করলেও জনমানসে বিরূপ প্রভাব সৃষ্টি করে। আকাশবাণী কর্তৃপক্ষকে সেই অনুষ্ঠান বাতিল করতে হয়। এই আধুনিকতার যুগে অত্যাধুনিক অনেক কিছুই আমাদের মধ্যে এসেছে। আমরা নতুন নতুন মহালয়ার প্রোগ্রাম শুনে থাকি, দেখে থাকি, কিন্তু আজও মন কেড়ে নিতে পারেনি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই Mahalaya শোনার মতো সেই গান আজও আমাদের মন ছুঁতে পারেনি। তাই আজও ঘরে ঘরে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর শোনা যায়। ছোট থেকে বড় এমন একজনও নেই যে ওনাকে চেনেন না। আজও আমাদের উনি মন ছুঁয়ে আছেন। মহালয়ার ভোর মানেই উনি, ওনাকে দিয়েই Mahalaya শুরু, পুজো শুরু। তাই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ছাড়া দুর্গাপুজোর দেবীপক্ষ আসে না। আজকে এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আশ্বিনে শারদীয়ায় বেজে উঠেছে আলোকময়ী ধরণী। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। মালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
গুণরঙ্গভুবম কনকলসৎকলসিন্ধুজলৈরনুষিঞ্চিনুতে গুণরঙ্গভুবম।